আমি তো সো কল্ড ওই হিরো না যে আমি বিয়ে করে বউয়ের কথা বলবো না।
বরাবরই শাকিব খান এবং আফরান নিশো এই দুই অভিনেতার ভক্তদের মাঝে এক ধরনের প্রতিযোগিতা দেখা যায়। তবে এবার ঘোষণা হয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ২০২৩-এর বিজয়ীদের নাম। আর এই ঘোষণার পর থেকেই আলোচনার কেন্দ্রে সেই দুটি নাম, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং বড় পর্দায় নতুন ইতিহাস গড়া আফরান নিশো। এবারের আসরে শাকিব খানের অভিনীত চলচ্চিত্র প্রিয়তমা ছিল সবচেয়ে আলোচিত সিনেমাগুলোর একটি। হিমেল আশরাফ পরিচালিত এই ছবিটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারের ২৮টি বিভাগের মধ্যে ৫টি বিভাগে পুরস্কার অর্জন করলেও সবচেয়ে প্রত্যাশিত বিভাগ শ্রেষ্ঠ অভিনেতা এবারও শাকিব খানের হাতে ওঠেনি। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এত সাফল্যের পরও কেন বারবার অধরা থেকে যাচ্ছে এই স্বীকৃতি? উল্লেখ্য, জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শাকিব খান সর্বশেষ শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে সম্মাননা পেয়েছিলেন ২০১৭ সালের চলচ্চিত্র সত্তার জন্য। সিনেমাটি ২০১৭ সালে মুক্তি পেলেও আনুষ্ঠানিকভাবে ২০১৯ সালে তার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সেই থেকে কেটে গেছে দীর্ঘ সময়, কিন্তু এবারও অপেক্ষা বাড়ল আরও এক বছর। অন্যদিকে ঠিক উল্টো এক গল্প লিখেছেন আফরান নিশো। ছোট পর্দায় দীর্ঘদিনের সফল ক্যারিয়ার শেষে বড় পর্দায় অভিষেক হয় তার প্রথম চলচ্চিত্র সুড়ঙ্গ দিয়ে। আর সেই প্রথম সিনেমাতেই তিনি জিতে নিয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেতার সম্মাননা। ক্যারিয়ারের শুরুতেই এমন অর্জন বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে নিঃসন্দেহে বিরল। একদিকে অভিজ্ঞতা, জনপ্রিয়তা আর ধারাবাহিক সাফল্যের পরও শাকিব খানের হাতে ওঠেনি সেরা অভিনেতার পুরস্কার, অন্যদিকে প্রথম সিনেমাতেই বাজিমাত আফরান নিশোর। এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার যেন এভাবেই দাঁড় করিয়ে দিল দুই প্রজন্মের দুই তারকাকে, একজন প্রশ্নের মুখে, আরেকজন ইতিহাসের পাতায়।